Hello friends, welcome back to my channel, welcome back to me and my mom. তো অত্যন্ত একটা অন্যরকম একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি, একটা খুবই সিরিয়াস টপিক বলতে পারো। সেটা হলো কালকে আবারও একটা নৃশংস ঘটনা আমাদের কলকাতার বুকে ঘটে গেছে। সেটা হলো মানে মেট্রোপলিটান, মানে যে ইএম বাইপাস আছে, বাইপাসে মানে আমার বাড়ির খুবই কাছে পাটুলি যে বাইপাসটা, সেখানে যে হাইল্যান্ড পার্ক আছে ওর খুবই কাছাকাছি ঘটনাটা ঘটেছে। আবারও সেই ঘটনা, আবারও সেই ঘটনা, আবার 2024-এ সেই ভয়াবহ 9th August যে Rg kar ঘটনাটা ঘটেছিল, তারপরেও আমরা কিচ্ছু শিক্ষা নিলাম না, কিচ্ছুই শিক্ষা নেয়নি, মানে কেউ কোনো কিছুই পাল্টাবে না। আরে পাল্টানো তো দূরের ব্যাপার, Rg kar কি জাস্টিস আমরা পেয়েছি? এখনো তো Rg kareরই জাস্টিস হলো না। তারপরে মাল্টিপল এরকম ঘটনা ঘটে গেছে, দিনের পর দিন এরকম ঘটনা ঘটে গেছে, মানে ওপেনলি হচ্ছে। মানে এখন এমনই একটা মানে অবস্থা হয়ে গেছে, যারা এই ক্রিমিনাল, যারা এই কাজগুলো নিম্নতম জঘন্য, মানে কি কাজ ঘটনাটা হয়েছে তোমরা সবাই ভালো করে জানো, আবার আমি পরে ভিডিওটা বলছি, যারা দেখেছে এখনো সবাই দেখে নিয়েছে, নিউজটা খুব ভাইরাল হয়ে গেছে, ইউটিউব ফেসবুক সব জায়গায় চলে এসছে। তাই ভাবলাম আমারও কিছু বলা উচিত এটা নিয়ে, ফালতু কন্টেন্ট না বানিয়ে আমাদের সমাজে কি নিম্ন ধরনের কাজ এখনো হয়ে যাচ্ছে, আর এখনো মানে জাস্টিসের নামে তো জাস্টিসের যেও আমরা পাচ্ছি না। তো কি আর বলবো, মানে বলার তো আর কিছু নেই, কারণ হবে না জাস্টিস, কোনো সময় আমরা পাবো না, আর এটাই হয়ে যাবে, জাস্টিস পাবো না, আর ক্রাইমের পর ক্রাইম, এই openly open most crowded place. কালকে যে এই ঘটনাটা ঘটেছে তা কলকাতার বুকের মোস্ট ক্রাউডেড প্লেসে এই ঘটনাটা ঘটেছে, আর সেখানে মানে হবেই তো, কারণ মানে এরা বুঝে গেছে যারা এই জঘন্যতম নিম্ন ঘটনাটা ঘটাচ্ছে, এই যে ক্রিমিনাল যারা, রেপিস্ট, ক্রিমিনাল, মার্ডারার, জঘন্যতম মানুষ, যারা সাইকোলজিক্যালি ইল, যারা সাইকোলজিক্যালি ইল, যারা অসুস্থ প্রকৃতির, মানে রুচি, মানে যাদের কোনো রুচি নেই, কিচ্ছু নেই, এটা ছোটবেলার থেকেই তারা এরকম। সো এই ধরনের ক্রিমিনাল মাইন্ডে যারা আমাদের চারিপাশে ঘুরে বেড়াচ্ছে, তো তারা তো এটা মজা পেয়ে গেছে, তাই না? কারণ আমরা তো কোনোদিন জাস্টিস পাচ্ছি না। জাস্টিস যদি পেতাম, যদি জাস্টিস করে দেখিয়ে দিতে পারতো আমাদের এই সমাজ, তখন এদের এই নোংরামো আর এদের এই অত্যাচার বন্ধ হতো, কিন্তু বন্ধ তো হবে না। এই Rg kareর থেকে আমরা কি শিখলাম? কিছুই আমরা শিখিনি। সেই 9th August, সেই ভয়াবহ 9th August, তারপরে সারা 2024 ধরে যে আন্দোলন হলো, কতজন আমরা একসাথে হয়ে একটা নারীবাদী আন্দোলন হলো, কিন্তু তারপরে কি হলো? 2025, 2025 বা কেন বলছি, 2024-এই এই Rg kareর পরে দুদিন পরেই আবার ওরকম ঘটনা ঘটেছে, বিভিন্ন যে প্রত্যেক দিন এরকম নিম্ন ঘটনা ঘটেছে। আর কালকে যেটা হয়েছে একটা, মানে আমি যেটা নিউজে যেটা শুনলাম, একটু আগে ইউটিউব থেকে আমি দেখছিলাম, মানে আমার চলে এসেছিল আমার ইয়েতে ব্রাউজারে, তো তখন দেখছিলাম মানে একটা ক্রাউডেড প্লেস, মানে আমার বাড়ির খুবই কাছে একটা বাচ্চা ছেলে, মানে বাচ্চা ছেলেরা টিনেজার বয়স থেকে, মানে এত, মানে আমি অবাক হই, মানে আমি তখন অন্যরকম কথা ভাবি, আমি এদের মেন্টাল সাইকোলজির কথা ভাবি, মানে কি লেভেলের এদের সাইকোলজি নেমে গেছে যে এত নিম্ন ধরনের কাজ। আর হবেই তো, সেটা তো হবেই, কারণ আমরা তো কোনো জাস্টিস পাচ্ছি না। যতদিন জাস্টিস না পাবো এই তো মজা তো চলতেই থাকবে, তাই না? এটা তো মজা হয়ে গেছে, এটা খেলা হয়ে গেছে। তো যেটা বলছিলাম, তো এই ঘটনাটা মানে বাইপাসে হয়েছে, আমার বাড়ির খুবই কাছে, হাইল্যান্ড পার্ক। যারা এই এরিয়া টালিগঞ্জ এরিয়াতে থাকো তারা নিশ্চয়ই জানো হাইল্যান্ড পার্ক জায়গাটা কোথায়। তো ওই জায়গাটা মোস্ট ক্রাউডেড প্লেসে এটা হয়েছে। একটা শুনলাম একটা 16 বছরের ছেলে এই ঘটনাটা ঘটিয়েছে, তার মাও নাকি ছিল। দেখো যতটুকু আমি জানি ততটুকুই আমি, তাও আবার এই নিউজ রিলেটেড ব্যাপারে, এই ধরনের ব্যাপারে আমি নিশ্চয়ই বানিয়ে বানিয়ে বলবো না। তো খুবই মানে মানে শকিং নিউজ একটা, তাই জন্য আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর যত যেটা শুনলাম 16 বছরের আরেকটাও ছেলে ছিল, দুটো ইয়াং ছেলে আর একটা মেয়েকে কিভাবে নৃশংসভাবে পুরো, মানে এটা আমি জানি না এটা রেপ কেস না এটা মার্ডারটাই বেশি করে শুনছি। তো আপাতত যে খবরগুলো আসছে একদম নৃশংসভাবে আবার মারা হয়েছে। আমি পার্টিকুলারলি ওই ওয়ার্ড বলবো না কিভাবে মারা হয়েছে, বুঝেই নাও তোমরা, নিউজে তোমরা সবাই দেখছো, নৃশংসভাবে আবার মার্ডার করা হয়েছে। তারপর আরে ওখানে সব যারা ছিল আর কি, সবার আমি দেখলাম ভিডিওতে তারা বলছে, তারা মানে রক্তাক্ত অবস্থায় মেয়েটাকে দেখেছে। তারপর আসলে ইএম বাইপাস টুয়ার্ডস যে বাইপাসের রাস্তাটা গেছে, তারপরে কিন্তু ওই রুবি হসপিটাল আছে, আর ওইদিকে একদম তারপরে ওই যে কি যেন হসপিটালটার অ্যাপোলো আছে, সেটা অনেকটা দূরে কিন্তু। তা বোঝাই যাচ্ছে যে মেয়েটাকে বাঁচানো অসম্ভব ছিল। তো তারপরে ওরা মানে যারা দেখেছে মানে তারা মানে বিভৎস, মানে ওরা বলছে কি করে একটা ক্রাউডেড প্লেস এই জায়গাটা হওয়া অসম্ভব। আগে আমরা দেখেছি একটা হসপিটাল, একটা গভর্নমেন্ট হসপিটাল এরকম হচ্ছে, এখন রাস্তাঘাটে এরকম হচ্ছে, সন্ধেবেলা পিক আওয়ার্স এরকম হচ্ছে। মানে আমাদের কি মেয়েরা যারা মানে বাড়ি থেকে বেরোতে পারবেন, যারা বাড়ি থেকে বেরিয়ে, কিংবা আমি অফিসও বাদ দিলাম, যারা পড়াশোনাও করছে, কেউ টিউশনে যায়, কেউ কম্পিউটার ক্লাস করে, মানে সব কি বন্ধ হয়ে যাবে? সব বাড়িতে মানে বসে থাকতে হবে, নাহলে বাইরে গেলে মরতে হবে। মানে সবসময় এই মেন্টালিটি নিয়ে আমাদের বাঁচতে হবে। মানে কোথাটা মানে সমাজ কোথায় চলে গেছে। আর আমি এটা ভাবছিলাম একটু আগে, আমি মার সাথেও ডিসকাস করছিলাম, এই যে এই ধরনের নিম্ন ঘটনা, মানে এইটুকু একটা ছেলে করেছে, 16 বছরের একটা ছেলে, মানে ভাবো ওর মেন্টাল সাইকোলজিটা চিন্তা করো, মানে ওর ছোটবেলার থেকে ও কি ধরনের, আর ওর মাও নাকি ইনভলভড আছে। তাই না, মার ব্যাপারটা আমি পুরোপুরি জানি না, আরও আমি জেনে তারপরে আমি বলতে পারবো। মার ব্যাপারটা আমি পুরোপুরি জানি না, মা ইনভলভড আছে সেটা জানলাম। মানে ডিসগাস্টিং, মানে যখনই এই ধরনের খবর শুনি মানে Really disgusting. আর আমরা এখানে বেঙ্গলি কন্ট্রোভার্সিতে আমরা এইসব কার বাড়িতে কি হচ্ছে, কে বিয়ে করলো, কে বাচ্চা মানে কার কাছে যাবে, এই নিয়ে আমরা পড়ে রয়েছি। আর আমাদের সমাজ দেখো কত দিনের পর দিন নিচে নেমে যাচ্ছে। আর এটাও অবভিয়াসলি, এটাও আমরা জাস্টিস পাবো না, কারণ আমাদের জুডিশিয়াল সিস্টেম মানে এতটাই, মানে আমাদের জুডিশিয়াল সিস্টেম কোথায়, মানে it's totally have to be very very bold. আমাদের judicial system has to very strong, very bold. যতক্ষণ এটা না হবে না, চারিপাশে যা হচ্ছে যতক্ষণ এটা থামানো না হবে, আর আমাদের গভর্নমেন্ট যতক্ষণ স্ট্রং অ্যাকশন না নেবে, কোনো দিনই এইগুলো সলভ হবে না, কোনো দিনই হবে না। এইভাবেই প্রাণ চলে যাবে। আর আমার কিছু বলার নেই, ভিডিওটা এখানে এন্ড করলাম।